আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা এক হাজার ইট গাঁথনি করতে কত টাকা খরচ হয় বর্তমান বাজারে, আমরা এই জিনিসটা আজকে সুন্দরভাবে জানবো এবং শিখব। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা শুরু থেকে শেষ পর্যন্ত যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। এইভাবে আপনাদের বিল্ডিংয়ে যত গাঁথনি আছে আপনি নিজে নিজেই হিসাব করতে পারবেন যে আপনার এই গাঁথনিতে কত টাকা খরচ হবে এবং মালামালগুলো আপনি জানতে পারবেন। তো আমাদের আজকে টপিক হচ্ছে আমরা এক হাজার ইট গাঁথনি করব। এক হাজার ইট, এক হাজার পিস আমরা ইট গাঁথনি করব। আমাদের কত টাকা খরচ হবে এই বর্তমান মূল্য অনুযায়ী। এখন দেখেন আমরা যে গাঁথনিটা করব, এই গাঁথনিটা হচ্ছে পাঁচ ইঞ্চি গাঁথনি, অর্থাৎ রুমের ভিতরে যে ওয়ালগুলো গাঁথনি করা হয় সেগুলো কিন্তু পাঁচ ইঞ্চি। আমরা আজকে এই পাঁচ ইঞ্চি গাঁথনি সম্বন্ধেও আলোচনা করব। এবার আমরা জেনে নেব কত অনুপাতে আমরা গাঁথনিটা করব। অর্থাৎ আমরা যে রেশিও দেব, এই রেশিও হচ্ছে এক is to four. আমরা এই প্রথমের এই অংশটা, প্রথমে যে ওয়ান থাকবে, সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনার ঢালের ক্ষেত্রে হোক অথবা আপনার গাঁথনির ক্ষেত্রে হোক, প্লাস্টার ক্ষেত্রে হোক, প্রথম যে অনুপাতটা দেওয়া থাকবে সেটি হবে সিমেন্ট। এই প্রথমেরটা আমাদের সিমেন্ট, এবং পরে যেটা দেওয়া থাকবে সেটা সব সময় যদি গাঁথনির ক্ষেত্রে হয়, প্লাস্টারের ক্ষেত্রে হয়, ঢালের ক্ষেত্রেও কিন্তু দ্বিতীয়টা হচ্ছে আমার বালি। তাহলে এটা কি বালি বা স্যান্ড। এই যে তাহলে আমরা এক ভাগ সিমেন্ট দেব এবং চার ভাগ বালি দেব। এইভাবে আমরা এখন এই হিসাবটা করব। আমরা এর আগে একটা ভিডিওতে দেখাইছিলাম যে এক হাজার ইট গাঁথনি করতে কয়েক ব্যাগ সিমেন্ট লাগে। সেখানে আমরা সাড়ে চার থেকে পাঁচ বস্তা সিমেন্ট পেয়েছি। আমরা প্রমাণ সহকারে সেই ভিডিওটা আমি দেখাইছি। তো যাই হোক, আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে এটা সম্ভব না বা কম হয়েছে, কেউ বলে যে বেশি হয়েছে। আসলে আমি ওখানে তো সব কিছু বলে দিয়েছি। যদি আপনার ওয়ান is to ফোরে এই গাঁথনিটা করা হয় সেক্ষেত্রে আপনার সাড়ে চার থেকে পাঁচ বস্তা সিমেন্ট লাগবে। এটা হচ্ছে হিসাব। এখন আমি এই সিমেন্টের রেটটা ধরে নেই, বা এই যে এখানে ব্রিক, এই রেটটা আমরা নেই। তাহলে প্রথমে আমরা কি লিখতে পারি যে আমাদের ব্রিক্স ব্রিক্স আমাদের এক হাজার পিস অ্যাট the rate, আমরা এর বর্তমান মূল্য দশ টাকা থেকে চোদ্দ টাকার ভিতরে পাওয়া যায় এক নাম্বার ইট। সেক্ষেত্রে আমরা এটাকে বারো হাজার ধরলাম।
বারো হাজার ধরলাম। সেক্ষেত্রে আমরা গুণ করতে পারি এক হাজার গুণন হচ্ছে বারো টাকা পিস। আমরা এই জায়গাতে পিস দেবো, যেহেতু আমি এখানে পিস দিয়েছি, পিসের এটা দেবো, তাহলে বারো টাকা পিস, তাহলে আমাদের এখানে আসবে বারো হাজার, বারো হাজার টাকা পেলাম। এখন আমরা এক হাজার ইট গাঁথনি করতে আমাদের সিমেন্টের প্রয়োজন হবে পাঁচ বস্তা, তাহলে আমরা দুই নাম্বার লিখব সিমেন্ট। আমরা সিমেন্ট, এই সিমেন্ট আমরা পাঁচ বস্তা ধরবো, এক হাজার ইট গাঁথনি করতে পাঁচ বস্তা আমাদের সিমেন্টের প্রয়োজন। প্রতি ব্যাগের সিমেন্টের মূল্য আমরা পাঁচশো পঞ্চাশ টাকা করে যদি ধরি, সেক্ষেত্রে আমাদের পাঁচ গুণন পাঁচশো পঞ্চাশ, তাহলে এখানে সাতাইশশো পঞ্চাশ টাকা সিমেন্ট বাবদ আসে। এরপরে আমাদের তিন নাম্বার যে আইটেম বা ম্যাটেরিয়ালস সেটা হচ্ছে স্যান্ড বা বালি। আমাদের এখানে আমরা তিরিশ সেফটি বালি দেব। আর এই বালির রেট আপনাদের যেহেতু এটা গাঁথনির বালি, সেহেতু এটা চিকনও না আবার মোটা না, ওটা মিডিয়াম, সেটা আমরা ওয়ান পয়েন্ট ফাইভ এফ এমেরও দিতে পারি। সেক্ষেত্রে আমরা রেটটা ধরবো পঁয়তাল্লিশ টাকা, তাহলে তিরিশ গুণন হচ্ছে পঁয়তাল্লিশ, এখানে তেরোশো পঞ্চাশ টাকা আসলো আমাদের বালি খরচ বাবদ। এখন আমাদের পরবর্তী যে আইটেম সেটা হচ্ছে মিস্ত্রি লেবার। মিস্ত্রি লেবার এখন আসি, এই মিস্ত্রি লেবার কিভাবে আপনারা নির্ণয় করবেন। অনেক সময় এই গাঁথনি কাজগুলো আপনারা কন্ট্রাক্টে দিতে পারেন, যেমন হাজার হিসেবে গাঁথনি দিতে পারেন, অথবা দেখা যায় যে অনেকেই এটা ডে হাজিরা হিসাবে এই কাজগুলো করে থাকেন। তো ডে হাজিরা হিসেবে যখন কাজ করবেন তখন দেখবেন যে একটা মিস্ত্রি সারাদিন সেই গড়ে আপনার দুইশো থেকে এই যে আড়াইশো পিস ইট গাঁথনি করবে। সেই হিসাবে দেখবেন আপনার এখানে এই মিস্ত্রির সংখ্যা লাগবে চারজন, এবং সেই সাথে এখানে হেল্পার যারা তাকে সাহায্য সহযোগিতা করবে, অর্থাৎ এই হেল্পার হেল্পার বা জোগালি আমরা লিখতে পারি, জোগালি লাগবে আমাদের তিনটা। এই হচ্ছে আমাদের এখানে লেবার যে আমরা খরচটা বের করব এখন। তো এই যে লেবার, এই লেবার কিন্তু জায়গা বিশেষে কম বেশি হয়। কোনো জায়গায় আপনি পাঁচশো টাকা দিয়ে মিস্ত্রি পাবেন, আবার কোনো জায়গায় আপনি পাঁচশো টাকা দিয়েও হেল্পার নাও পেতে পারেন। তো আমরা ধরলাম আমাদের মিস্ত্রি, এই মিস্ত্রি ছয়শো টাকা ধরলাম এবং হেল্পার ধরলাম আমরা পাঁচশো টাকা। সেই ক্ষেত্রে আমাদের কত দাঁড়ায়? তো আমরা এখানে যদি ছয়শো গুণন চার দিই তাহলে চব্বিশশো টাকা, এবং এখানে হেল্পার তিনজন, তিন গুণন পাঁচ যদি দেই আমরা পনেরোশো টাকা। আমরা এটাকে যদি মোট করি তাহলে আমাদের তিন হাজার নয়শো টাকা আসে। তো এই তিন হাজার নয়শো টাকা আসছে আসে। আর যখন আপনি এটা চুক্তি কাজ চুক্তি দিবেন তখন কিন্তু হয়তো মিস্ত্রি চারটে লাগবে না, তখন সাড়ে তিনটা লাগতে পারে। তো যাই হোক, যখন চুক্তি দিবেন বা সে কন্ট্রাক্ট দিয়ে কাজ করবেন সে সেক্ষেত্রেই কাজটা তাড়াতাড়ি হবে এবং এই কাজটা বুঝে নিতে হবে। তো যাই হোক, লেবার মিস্ত্রি আমরা চার হাজার টাকা ধরলাম। আর আপনারা যখন এক হাজার ইট গাঁথনি করবেন সেটা তিন হাজার থেকে চার হাজার বা পঁয়তাল্লিশশো টাকা হতে পারে জায়গা বিশেষে। তো আমরা এখানে চার হাজার টাকা ধরলাম আমাদের এক হাজার ইট গাঁথনি বাবদ। এখন আমাদের কত টাকা আসে মোট, আমরা এই মোট টাকাটা বের করব। তো প্রথমে আমরা ইটের দাম বের করলাম, ইটের দাম আমাদের বারো হাজার টাকা। এরপরে আমরা বালির দাম বের করলাম সাতাইশশো পঞ্চাশ টাকা, এবং এরপরে আমরা এখানে স্যান্ড সিমেন্টের দাম বের করলাম। এরপরে বালির দাম আমরা তেরোশো পঞ্চাশ টাকা নিলাম। এরপরে আমাদের মিস্ত্রি খরচ হচ্ছে চার হাজার, তাহলে আমাদের এখানে বিশ হাজার একশো টাকা খরচ হবে এই এক হাজার ইট গাঁথনি করতে। এখন আপনার বাসায় বা আপনার বিল্ডিংয়ে কত হাজার ইট আছে আপনি সেই হিসাবে এই রেটটা দিয়ে গুণ করবেন। আর মাথা রাখবেন, যখন আপনি পাঁচ ইঞ্চি গাঁথনির জায়গায় দশ ইঞ্চি গাঁথনিগুলো করবেন সেক্ষেত্রে আপনার এই লেবার খরচটা কম হয়ে যাবে। যেহেতু দশ ইঞ্চি গাঁথনি করতে ইট বেশি যাবে, লেবার সংখ্যা মিস্ত্রির সংখ্যা কম যাবে, এই বিষয়ে খেয়াল রাখতে হবে। আর আরেকটা বিষয় যে এখানে তিরিশ সিফটি কীভাবে হলো, যদি আমি এই তিরিশ সিফটি বালুর হিসাবটা একটু আপনাদের ক্লিয়ার করে দেখাই তাহলে সুবিধা হবে। এখানে দেখেন আমরা যেহেতু এক is to four দিয়েছি, তাহলে এখানে কয় ভাগ, চার ভাগ বালি রয়েছে। আমাদের সিমেন্টের বস্তা কত, পাঁচ বস্তা। এখানে কয় ভাগ দিলাম আমরা, চার ভাগ দিলাম, গুণন এক বস্তা সমান কত সিএফটি আমরা সবাই জানি। আমরা এই সিএফটি লিখব, এক বস্তা এক বস্তা সমান সোয়া সিএফটি। তাহলে আমরা যদি এটা গুণ দেই আমাদের বের হবে পাঁচ গুণন পাঁচ গুণন চার গুণন ওয়ান পয়েন্ট টু ফাইভ। এখান থেকে আমরা পঁচিশ সিএফটি পাবো। কিন্তু এখানে তিরিশ সিএফটির দেওয়ার কারণ হচ্ছে যে যখন আমরা এই বালুগুলো দিয়ে কাজ করি তখন কিন্তু মাপার জন্য সেটাকে ফেরা ইউজ করি না। অর্থাৎ ফেরা বলতে আমার এরকম একটা জায়গা যেখানে আমাদের সোয়া সেফটি বালি পাথর যাই হোক এরকম ধরে এরকম জায়গায়, তো এই জায়গায় এগুলো দিয়ে সচরাচর আমরা বালিটা মাপ দেই না, আমরা মাপ দেই কড়াই দিয়ে। এই কড়াই দিয়ে আমরা বালিগুলো মাপ দেই। আর এই কড়াই কড়াই যখন দিয়ে মাপ দেই তখন আমরা কি করি, সিমেন্টটা মাপ দেই। অবশ্যই আপনারা অবগত জানেন যে সিমেন্ট যখনই খুলবেন তখন এটার জায়গাটা বেশি লাগবে। তো যখন এই খোলা সিমেন্টগুলো মাপবেন তখন কিন্তু আপনার বালি পরিমাণটাও বেশি দিতে হবে, কেননা আপনার যদি সোয়া সেফটি যদি আমার এখানে দুই ফাড়া বা এক ফাড়া হয়, সেক্ষেত্রে যখন এটা ঢালবেন হিসাব মতো যখন ঢালবেন তখন কিন্তু এটা এইভাবে হয়ে যাবে। তো যাই হোক, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর আমাদের আজকের টপিক হচ্ছে এক হাজার ইট গাঁথুনি করতে বর্তমান বাজার মূল্য কত টাকা খরচ হয়, সেটা হচ্ছে বিশ হাজার একশো টাকা খরচ হয়। এখন এলাকা ভেদে কিছুটা পার্থক্য হতে পারে। যাই হোক ভিউয়ার্স, আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কমেন্ট করবেন। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।